আমাদের জীবনের একমাত্র ধ্রুব সত্য হলো মৃত্যু, যেটা থেকে আমরা পালাতে চাই। কিন্তু আসলে আমরা প্রতি মুহূর্তে এক পা এক পা করে তার দিকেই এগিয়ে যাই। প্রতি মুহূর্তে আমরা এক পা তার দিকে বাড়াই আর সে এক পা পেছায়। আমরা এক পা বাড়াই, সে এক পা পেছায়। আমরা আবার বাড়াই, সে আবার পেছায়। আর একদিন আমরা এক পা বাড়াই, কিন্তু মৃত্যু আর পেছায় না, আমরা তার হয়ে যাই। জীবন যথেষ্ট ছোট। আমরা এক ঝলক আলোর মতো আসি আর তারপর হারিয়ে যাই। এখানে আমাদের যতটুকু সময় আছে সেই সময়ে আমাদের একটাই কাজ, আলো ছড়ানো। সেটা নিজের জন্য হোক, নিজের বিশ্বাসের জন্য হোক, অথবা নিজের প্রিয় মানুষদের জন্য হোক। আমাকে আপনাকে দেখে যাদের চোখ জ্বলজ্বল করে ওঠে। আর যেদিন থেকে আপনি নিজেকে বিশ্বাস করা শুরু করবেন, সেদিন থেকে আপনি নিজের অজান্তেই আলো ছড়াতে শুরু করবেন।